ছোট্ট একটা গাছে দেখেন কতগুলা জামের, দেখেন মানে একদম গোড়া থেকে একদম, গাছটা কিন্তু একদম ছোট বাট একদম গোড়া থেকে দেখেন এই একটা গাছ, ওইগুলা লেবু গাছ, এই হলো জামির গাছ। মানে আমার খালামণি যে কোনো জিনিস মনে করেন যে গাড়বে মানে বুনবে, সব কিছুই আমার খালামণির হাতে এত ভালো হয় যেটা বলার বাহিরে। আমি যখন বাড়ি করব আমার খালামণি দিয়ে আমার বাড়ির চারো সাইডটা একদম গাছগাছালি দিয়ে মানে ঘেরাও করে ফেলবো, যাতে অনেক সুন্দর লাগে দেখতে। দেখেন গাছ পাকা পেঁপে, এটা যাওয়ার সময় নিয়ে যাবো খালামণিকে বলে। তারপরে দেখেন ছোট্ট একটা গাছ, এত পরিমাণ কাঁঠাল ধরছে এটা বলে বোঝাতে পারবো না। দেখেন এই যে একটা ছোট্ট একটা গাছ, ওই গাছেও আম। দেখেন এই একটা গাছ কত বড় বড় আম সমানে ঝুলতেছে। এই আমগুলো পাকলে এইগুলো কিন্তু আরো বড় হবে, পাকার মতো এখনো হয়নি উপযুক্ত। তারপরে এই যে একটা গাছ, এই গাছটাতে দেখেন প্রচুর পরিমাণে আম, প্রচুর আম, প্রচুর আম, মানে কি বলবো আপনাদেরকে। ওই যে একটা গাছ দেখেন, আম গাছ একদম মাটির নিচে একদম। দেখেন রাজশাহীতে গেলে যেরকমই দেখেন আমি বসবো, এই যে এই হচ্ছে মাটি আর এই হচ্ছে আম গাছ। আম গাছটা এত ছোট, এত ছোট, মানে আমার বাচ্চা বলেন কিংবা যারা মাত্র হইছে তারাও ছিঁড়ে পেরে খেতে পারবে আমটা। এই হচ্ছে বড়ই গাছ। তারপরে এই একটা আম গাছ, এই দেখেন কত বড় একটা মেহেন্দি গাছ, মেথি। ওয়াও, দেখেন মানে আমি কি বলবো, আমি যত দেখতেছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখেন এই আমটা মিনিমাম দুই আড়াই কেজি হবে, মিনিমাম দুই আড়াই কেজি। ভিডিওতে এত বোঝা যাচ্ছে না, কিন্তু আমটা কিন্তু দুই আড়াই কেজির মতো হবে। দেখেন এই দেখেন ঝুলতেছে, আল্লাহ, মানে কি বলবো কি বলবো, মানে একদম দেখার মতো। পেয়ারা, ওয়াও, এই পেয়ারাটা তো পেরে খেতেই হয়। দেখেন এই পেয়ারাটা তো পারতেই হবে, পারতেই হবে কোনো না কোনোভাবেই, বাট কিভাবে যে পারি বুঝতে পারতেছি না। আহ, পারতে পারতেছি না, পারছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পারছি। আমি এখানে যে একটা পেয়ারা পাবো মানে এটা বিশ্বাসযোগ্যই ছিল না। যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন আম খালি ঝুলতেছে, আল্লাহ আল্লাহ আমার খালার হাতে আরো বরকত দিক, এরকম আরো গাছ গাছালি গাড়ুক। আমার খালামণি কখনো কোনো জিনিস একা একা কখনো কোনো দিনও খায়নি। আমার এই খালামণি, আমার সবগুলো খালামণির চেয়ে আমার এই খালামণির মন মানসিকতা এত এত ভালো। এই দেখেন একটা আম পড়ে আছে, এটা পাকা আম, একদম গাছ পাকা আম, দেখছেন? মানে কি বলবো, এই যে একটা ছোট্ট একটা আম পড়ে আছে, এই যে এই যে ছোট ছোট আম, আর পড়ছে কিনা জানি না, বাট একদম গাছ পাকা আম, দেখে খেতেও অনেক মজা লাগবে। তারপরে এই যে একটা আম, মানে ওনারা না এটা মনে হয় পচে গেছে আমটা।
এই যে এই সাইডে আম পড়ে পড়ে আছে আপু, দেখো না, আবার ওই সাইডে দেখেন কত কাঁঠাল, আল্লাহ এত পরিমাণে কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ ভিডিওই করতেছে আর কি, দেখেন কত কাঁঠাল। এ আপু আমি বলতেছি কি যে মানে আমি যদি বাড়িটারি করি না, মানে খালামণিক দিয়ে বুঝছো, আমার বাড়ির হচ্ছে চারো সাইড দিয়ে আমি গাছগাছালি গাড়বো আর কি। ওনার হাত এত পরিমাণে ভালো, মাশাল্লাহ বলে যাবেন সবাই। আমার খালামণি মানুষটাও অনেক ভালো এবং অনেক মায়া তার, একদম আমার মতো। উনি ধরেন একজন মানুষ আমাকে বকতেছে, আমাকে বকার পর আবার ঠিকই আবার আমাকে বুকে জড়িয়ে নেবে। অনেকে আছে না যে অনেক হিংসা অহংকার নিয়ে মনে করেন যে আরে ভাগ্নি ভাস্তি এত ভালোবেসে কি হবে, বকছি বকছি এত দরকার কি, কিন্তু ওনার মধ্যে কিন্তু এগুলো নাই। দেখেন এই যে আনারস, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, আমি যত দেখতেছি ততই অবাক হয়ে যাচ্ছি। এই আমটা অনেক পাকা, ইচ্ছা আল্লাহ আপু পড়ে গেল রে পেয়ারা, হ পারলাম, হাতের কাছে ছিল তাই পেরে নিলাম। ওই সাইডে মনে হয় একটা পেঁপে পাকছে আপু, যাওয়ার সময় পেঁপেটা পেঁপেটা নেবো। তুমি আবার পেয়ারা পেরে খালি খাওয়াই আরম্ভ করছো। বাবা এই গাছে তো ভালোই পেয়ারা ধরছে, ওই গাছটা কার বাবা। আর এইগুলো দেখে আমি মানে তর সইতে পারতেছি না, আমার মানে এত পরিমাণে ভালো লাগতেছে। আবার দেখেন ওই পাশেই একটা পুকুর আছে, এই পুকুরে হচ্ছে গোসল করে। মানে এই সাইডটা এত খোলামেলা, এত খোলামেলা, দেখেন কত বড় বড় মুরগি। আমি আমার খালামণি কি আর কি করে বললাম ওই বড় মুরগিটাকে আমাকে দিবা, আমার খালামণি বলতেছিল যে দাও পাঁচ হাজার টাকা দাও মুরগিটা দিয়ে দেই। তাই আমি বললাম তোমাকে মুরগি দিয়ে পাঁচ হাজার টাকা নিতে হবে কেন, তুমি আমার কাছ থেকে এমনি পাঁচ হাজার টাকা নাও, মুরগি দিয়ে পাঁচ হাজার টাকা নেওয়ার দরকার নেই। দেখেন এই যে পুকুরে প্রচুর কিন্তু মাছ আছে, প্রচুর মাছ। এর আগের বার যখন এসেছিলাম তখন আমার খালামণি এই পুকুর থেকে আমার খালু অনেক বড় একটা মাছ রান্না মানে ধরে দিল, পরে আমার খালামণির সাথে সাথে ওই মাছটা কুটে রান্না করে দিল, আর বড় মাথাটাই আমাকে দিয়েছিল। এত পরিমাণে টেস্ট হয়েছিল। আর আমার সবগুলো মা খালাদের মধ্যে আমার এই খালামণির হাতের রান্না সবাই এত এত ভালোবাসে, এত এত পছন্দ করে, মানে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি মজা হয় ওনার হাতের রান্না। দেখেন কত লেবু, লেবুগুলো একদম পেকে টইটুম্বর হয়ে আসছে রে সুমি আপু, অনেক লেবু, অনেক লেবু বাবা। আবার এই যে গাছগুলোতে অনেক লিচু আসছিল, লিচুগুলো নাকি পেরে খেয়ে ফেলছে। আর কি বলবো, এই দেখেন জামির, মাশাল্লাহ। হুম দেখাইছি দেখাইছি সবগুলো গাছেরই দেখাইছি। দেখেন কত বড় বড়, চারো সাইড দিয়ে একদম খোলামেলা, মাশাল্লাহ।